তো গুড মর্নিং। এখানে হচ্ছে মেয়ের ডালিয়া হচ্ছে, অনেক দিন পর মেয়েকে ডালিয়া খাওয়াবো, খাবে না, আমি বলছি বাবু ডালিয়াগুলো নষ্ট হয়ে যাবে, খেয়ে নে। এখানে মিষ্টি কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে ডালিয়া বসিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নামিয়ে দেবো। আর এদিকে হচ্ছে বাটি চচ্চড়ি, লবণ হলুদ কাঁচা লঙ্কা তেল দিয়ে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে। মেয়ে টিফিনে নিয়ে যাবে। আর হচ্ছে এই যে কাল রাতে আটা মেখে রেখেছি, এই আটা বের করে রাখলাম, রুটি আর আলুর তরকারি মেয়ে টিফিনে নিয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন বাজে হচ্ছে সকাল নটা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। ডালিয়াটা হয়ে গেছে, বন্ধ করে দিই। আর কাল রাতে দেখো কত বাসন মেজেছি, যেহেতু রুটি করবো বলে এগুলো সব মেজে রেখেছি। আলুর তরকারিটা একটু হবে, জলটা শুকাবে, ততক্ষণ আমি রুটিটা করে নিই, এরপর হাজব্যান্ডের চা করতে হবে। তো এখানে রুটি ভাজা হচ্ছে, হয়ে গেছে, দুটো হয়ে গেছে আর একটা ভাজছি। আর এদিকে তরকারিটা পুরোপুরি কমপ্লিট, দুটো রুটি ফুলেছে, জানি ক্যামেরা অন করেছি তো এর জন্য আর এই রুটিটা ফুলবে না, দেখো শিওর এই রুটিটা ফুলবেই না। এখনও মেয়েকে খাওয়ানো হয়নি, সাড়ে নটা বেজে গেছে, দেখি ফোলের কিনা। ইয়েস ইয়েস ফুলেছে, প্রত্যেকটা রুটি ফুলেছে, জানো তো। খুব ভালো লাগে না বলো, যে জিনিসটা কেউ কিছু যদি না পারে খুব একটা, সেটা যদি ভালো হয় মনটাই খুশি খুশি হয়ে যায়। তো আপাতত এখন গ্যাস বন্ধ থাক। আর এই যে রুটি কমপ্লিট, মেয়েকে ভাত খাইয়ে তারপর হচ্ছে টিফিন দেব। থাক, এখনও সবজি টবজি কিচ্ছু কাটা হয়নি, কি রান্না করব না করব কিচ্ছু জানি না, দেখা যাক। হাজব্যান্ড বাজারে গেল, কি মাছ নিয়ে আসে কি নিয়ে আসে দেখি, তারপর হবে রান্না। এক হাতে ফোন ধরে কাজ করা যায় না বলো। এ বাবু বাবু এই দেখে যা, তরকারি দেবো আর আর ধরবেও না। তো এই যে চলো মেয়েকে খাওয়াবো। আর ওই যে মেয়ে স্নান টান করে বসে আছে, বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, মেয়ে যাওয়ার পর তারপর আমি সব কাজ করব। বাবু এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, আমার রান্নার কোনো কিচ্ছু হয়নি, চুপচাপ বসেছিলাম। হাজবেন্ড সকালবেলায় মেয়ের প্রজেক্ট ছিল, কালকে রাত বারোটা পর্যন্ত মেয়ের প্রজেক্ট করা হয়েছে, মনেই ছিল না। আজকে সকালবেলায় বেরিয়েছিল মাদার টেরেসার ছবি আনতে, ওটা আনতে দেরি হয়েছে, তা বললো মাছ আনতে পারিনি, মেয়েকে স্কুলে দিয়ে তারপর নিয়ে আসবো। তো মেয়েকে স্কুলে দিয়ে এই জাস্ট মাছ এনে দিল, চাল ভিজিয়ে রেখেছি, ভাত টাত কিচ্ছু হয়নি। মেয়েকে তো ডালিয়া খাইয়েছি আর টিফিনে রুটি তরকারি দিয়েছি। একটা রুটি ছিল ওটাই আমি খেলাম তরকারি দিয়ে। আর কি মাছ নিয়ে এসছে দেখি, এই মাছের ওপর ডিপেন্ড করছে আমার সবজি কাটা রান্না। এখনও ঘর মোছা কত কাজ বাকি, দেখি চলো খুলে নি। তো এই দেখো এখানে হচ্ছে চিংড়ি মাছ এনেছে মেয়ের জন্য। আমি বলেছি অল্প করেই নিয়ে আসতে, যেহেতু হাজব্যান্ড খায় না, আর হাজব্যান্ড খায় না বলে আমারও ইচ্ছে করে না ওর সামনে চিংড়ি মাছ খেতে। তাই চিংড়ি মাছ অল্প একটু করবো মেয়ের জন্য, আর অল্প রেখে দেবো, আবার অন্যদিন মেয়েকে করে খাওয়াবো। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়ে এসছে, বাঁচা গেছে। সব মাছ রান্না করবো না, কিছু মাছ রান্না করবো, কিছু মাছ রেখে দেবো, ঠিক আছে? তো মাছগুলো এখন ধুতে হবে, তারপর দেখি কি দিয়ে কি রান্না করব, কি করব সেগুলো সবজি কাটতে হবে, তারপর রান্না হবে। জানি না কটা বাজবে আজকে, ঠিক আছে? তো চলো, চিংড়ি মাছের তো মনে হচ্ছে শির ফেলেনি, শির ফেলতে হবে। এই শির ফেলতে গিয়ে আমার কত টাইম লেগে যাবে প্রত্যেকটা মাছের শির ফেলতে গিয়ে। ঠিক আছে চলো, এখন আর বলছি না, আমি মাছ টাছ ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি। এখানে দেখো মাছ ধোয়া হয়ে গেছে। আজকে এই কটা রান্না করবো, যেগুলো একটু বড় বড় সাইজের সেগুলো আজকে এগুলো রান্না করবো। আর এই কটা চিংড়ি মেয়ের জন্য রান্না করবো। আর এই টিফিন বক্সে ভরে রাখলাম, তাও পাঁচটা মাছ রেখেছি, আমাদের আর একদিন হয়ে যাবে। তো অল্প কটা চিংড়ি মাছও রেখে দিলাম, কারণ মেয়ের চিংড়ি মাছ থাকলে মেয়ে আর এই মাছ খাবে না, তবুও নিলাম, ঠিক আছে? তো এই কটা এখন রান্না করবো, আর এই কটা যাবে হচ্ছে ফ্রিজে। তো এটা ফ্রিজে রেখে একদিকে ভাত বসাবো আর একদিকে সবজি কাটবো, একটু লবণ হলুদ মাখিয়ে তারপর যাবো হচ্ছে সবজি কাটতে। চলো এটা রেখে দিই। আর পাশে বসে আছে কাক, আমি ফ্রিজে রাখতে যাবো আর ঠোকর মেরে নিয়ে চলে যাবে। ওই দেখো উকি মারছে। চলো এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এদিকে ভাত ফুটে গেছে। আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করবো ভাবছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। এর মধ্যে চিংড়ি দিলে ভালো লাগতো, যেহেতু হাজবেন্ড চিংড়ি খায় না এই জন্য প্লেনই করবো। আর ওই চিংড়ি মাছ দিয়ে মেয়ের চিংড়ি মাছটা করবো হচ্ছে ঝিঙে আলু তরকারি দিয়ে, মেয়ের জন্য আলাদা করে করবো, এর জন্য অল্প একটু নিয়েছি। আর আমাদের হচ্ছে বাটা মাছের ঝোলটা করব, আলু পটল দিয়ে বাটা মাছের ঝোলটা করব। তাই প্রথমে মাছটা ভেজে নিই, তারপর আস্তে আস্তে বাদবাকি রান্নাগুলো করে নেব। মাছগুলোর ভেতরে না ডিম আছে জানো, ডিম ভর্তি মাছগুলো। মাছ ভাজা রান্না হতে হতে আমি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আজকের ওয়েদারটা খুব ভালো, কালকের জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সব মেলে দিয়েছি। আজকে বের করেছি কাচবো বলে, কিন্তু কাচবো না, রিস্ক নিতে চাই না, থাক কালকের গুলোই শুকাক। চলো আমি ঝটপট ঝটপট কাজ সেরে নিই, সাড়ে এগারোটা বেজে গেছে। এখন বাজে হচ্ছে একটা পাঁচ। এদিকে আমার দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখানে হচ্ছে ঝিঙে আর আলুর তরকারি। ভেবেছিলাম একটু মুগ ডাল দিয়ে করব, কিন্তু ভুলে গেছি মুগ ডালটা দিতে। একদম পাঁচফোড়ন দিয়ে করছি, শুকনো লঙ্কা। বাসন মাজা হয়ে গেছে, এ কটা বাসন আছে এগুলো মেজে নেবো। তরকারিটা হলে একবার এ কটা সব বাসন মেজে গ্যাস ট্যাস মুছবো। আর আজকে রান্না করেছি এই দেখো মেয়ের জন্য, বললাম না ঝিঙে দিয়ে করবো, ঝিঙে দিয়ে নি, একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু মশলা করেছিলাম, ওই মশলা দিয়ে করে রেখেছি। আর ঝিঙের যেহেতু একটা তরকারি হচ্ছে, এর জন্য আবার এর মধ্যে ঝিঙে দেবো, এর জন্য আর দিলাম না।
আর এখানে যে পটলের আলু দিয়ে বাটা মাছের ঝোল, বেশি ঝোল করিনি, মাখা মাখাই করেছি। শুধু তরকারিটা হলে গ্যাস ট্যাস মুছবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো রেডি হয়েছি, এখন যাব মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে। স্যার এসেছিলো পড়াতে, স্যার পড়িয়ে গেল। আর আমি জানো কত জামা কাপড় কেচে দিয়েছি, মানে জল এসেছিলো সকালবেলা, তো কিছু কাচাকুচো করতে পারিনি, কারণ কালকে জামা কাপড় সব ভেজা ছিল। বাবা, কালকে জামা কাপড় সব ভেজা ছিল, সেগুলো আজকে শুকিয়েছে, বা একটু একটু ভেজা আছে, সেগুলো ফ্যানের নিচে দিয়ে দিলাম। আর এখন কত জামা কাপড় কাচলাম তোমাদের সাথে একটু। ওখানে আমার দুটো নাইটি আছে, এখানে মেয়ের স্কুল ড্রেস, এখানে মেয়ের জামা প্যান্ট, সব কিছু অনেক কিছু কেচে দিয়েছি। এখন মেয়েকে কম্পিউটার ক্লাসে নিয়ে যাব, তারপর এসে যাব একটু parlour এ। parlour এ কি করতে যাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করব। চলো মেয়েকে দিয়ে আসি, তারপর আসছি। আর দুপুরবেলায় হচ্ছে অনেকক্ষণ পর আসলাম। দুপুরবেলা তো তোমরা দেখলে কাজ টাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এগারোটার সময় রান্নাঘরে ঢুকলে দেরি হবে না বলো তো। তারপরও মেয়ে আসার আগে কমপ্লিট হয়ে গেছে। তখন কটা বাজে, আমি স্নান টান করলাম, বাবা হাতটা ব্যথা করছে। তখন বাজে হচ্ছে দেড়টা, হুম পৌনে দুটো বাজে। তখন আমার স্নান টান করে পুজো দিয়েছি, কিছুক্ষণ বসেছি, তারপরে মেয়ে চলে এসেছে। খাওয়া দাওয়া করতে না করতে স্যার চলে এসেছে। আজকের দিনে স্যার একটু তাড়াতাড়ি আসে, কারণ আজকে মেয়ে ছটার থেকে কম্পিউটার থাকে, তো এর জন্য স্যার তাড়াতাড়ি আসে। তো যাই হোক, চলো মেয়েকে দিয়ে এসে তারপর তোমার সাথে কথা বলছি আমি কী কারণে parlour এ যাবো আর সব কিছু শেয়ার করবো তোমার সাথে, কেমন? চলো। তো মেয়েকে কম্পিউটার ক্লাসে দিয়ে বাড়ি চলে এসেছি। আসার পরে সন্ধে দিলাম, আর এখন যাব হচ্ছে parlour এ। parlour এ কি করতে যাচ্ছি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি অনেক দিন আগে, অনেক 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 দিন আগে, আমার ঠিক মনেও নেই, প্রায় মনে বছর হতে চললো, পুজোর পর পরই কিনেছি। তো এই একটা hair spa কিনেছিলাম লরিয়ারের। তো ভেবেছিলাম যে সবসময় তো parlour এ যাওয়া সম্ভব হয় না, তো বাড়িতেই করব। কিন্তু বাড়িতে যে hair spa করতে গেলে অনেক ঝামেলা, টাইম ধরে বাথরুমে ঢুকতে হবে, তো অনেক অনেক সময় কি বলতো তাড়াহুড়ো করেও স্নান করে চলে আসি, সেটা হয় না। আবার মাথায় স্টিম দিতে হবে, এই দিতে হবে, অনেক হ্যাপা। তা যেটা ভেবেছিলাম সেটা তো আর বাড়িতে করতে পারিনি, মনে একবার করেছি, পুরো কৌটো ধরাই আছে। আর এটা ডেট আছে তোমার হচ্ছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ফালতু আটশো টাকা দাম নিয়েছিল, ফালতু ঘরে পড়ে আছে। তা parlour এ দু তিনবার জিজ্ঞাসা করেছি যে আমার এরকম বাড়িতে প্রোডাক্ট আছে, তো আমি যদি hair spa করি কী করবো? তো বললো ঠিক আছে কিছু টাকা দিও করে নিও। তা ভাবলাম দেখো জিনিসটা নষ্ট হয়ে যাবে, আটশো টাকা দাম, তার থেকে আমি এমনিতেই hair spa করতে গেলে অনেক টাকা লাগে। তো ভাবলাম যে প্রোডাক্ট দিয়ে যদি আমার কম পয়সায় হয়ে যায় তো ওটা ভালো না, তোমাদের পুজোর আগে একটু হেয়ারটাও সুন্দর হবে, পুজোর আগে যদি দু তিনবার করতে পারি চুলটাও ভালো হবে। এমনিতে তো চুলটা বারোটা বেজে গেছে। দেখা যাক, ভাবছি কি যে হচ্ছে একটু সামান্য একটু ছাঁটবো চুলটা, ছেটে তারপর hair spa করবো, ঠিক আছে? দেখি আবার নাও কাটতে পারি, দেখা যাক। আর বাইরে মেঘ ডাকছে, চলো যাই, তোমার সাথেও শেয়ার করবো, কেমন?
তো ফ্রেন্ডস, parlour এ চলে এসেছি। এটা আমার বাড়ির সামনে এই parlour টা। আমি সবসময় এই parlour এ আসি, সবসময় বললে ভুল হবে, মাসে একবার করে আসি, তাও আবার আইব্রো করার জন্য। আদার্স আর কোনো কিছুই করা হয় না parlour এ। তবে হ্যাঁ, এটা আমার প্রথম hair spa করানো হচ্ছে না। এর আগের বছর পুজোতে আমি কিন্তু শখে পড়ে, মানে কোন জীবনে কোনো দিন hair spa করাইনি বলে কীরকম করালে কি অভিজ্ঞতা হয় না হয়, চুল কেমন দেখায় সেটা জানার জন্য এর আগের বছর পুজোতে hair spa করেছিলাম। তো চুলটা আমার খুব সফট হয়েছিল। তা ভেবেছিলাম যে ঠিক আছে প্রোডাক্ট কিনে বাড়িতে করব, কিন্তু সেই বাড়িতে আর করা আমার হয়নি, সে আমাকে parlour এই আসতে হলো। তো parlour এ এসছি, আসার পরে আমার যেহেতু শ্যাম্পু করা ছিল না, শ্যাম্পু করিয়ে দিল। এবার hair spa ক্রিমটা লাগাবে, তারপর স্টিম টিম অনেক কিছুই দেবে। তবে কি বলতো, সামনে পুজো আর আমার চুলটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, অনেক সমস্যা দেখা দিচ্ছে। তোমাদের তো বলেছিলাম যে প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে, ড্যান্ড্রফ ভর্তি হয়ে গেছে, মানে মানে কি বলতো, মাথা চুলকালে নখের ভেতর গোছা গোছা ড্যান্ড্রফ চলে আসছে, খুব প্রবলেমে ভুগছিলাম। তারপর তো ইদানিং তো পরপর একদিন পরপর শ্যাম্পু করাতে একটু প্রবলেমটা ঠিক হয়েছে। তারপর ভাবলাম যে প্রোডাক্টটা যখন ঘরেই আছে তো পুজোটাও সামনে, চুলটা একটু ভালো হবে, তো একটু নিজের চর্চাটাও করি, তাই না? তো পুজোর সামনে এই সিদ্ধান্তই নিলাম যে যদি আমার এই hair spa করিয়ে যদি আমার চুলটা ঠিকঠাক হয় বা ভালো হয়, তাহলে আমি চেষ্টা করব প্রত্যেক মাসে একটা করে স্পা করার। অন্তত চুলটাকে টিকিয়ে তো রাখতে হবে বল, যদি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যদি পুরো টাক হয়ে যায় তাহলে তো মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। তো এই সিদ্ধান্ত নিলাম যে প্রত্যেক মাসে মাসে যদি আমার কাজ দেয় তাহলে একটা করে hair spa করব।
তো ফ্রেন্ডস, parlour থেকে চলে এসেছি, আর দেখো একটু হেয়ার কাটও করেছি, জাস্ট সামান্য মানে কয়েক ইঞ্চি এরকম হেয়ার কাট করেছি। আর চুলটা এতটা সফট লাগছে না যেন মনে হচ্ছে হাত সরাতেই ইচ্ছে করছে না, আর মাথাটা এত হালকা লাগছে যেন মনে হচ্ছে মাথায় চুলই নেই, এরকম মনে হচ্ছে। যাই হোক, আবার যাব পুজোর আগে আগে, আবার একবার যাব, গিয়ে আবার করিয়ে আসবো। যতদিন চলবে ততদিন যাব, তারপর আবার আবার কিনবো, আবার যাব। কি বলতো, চুলটা খুব নষ্ট হয়ে গেছিলো, তাই ভাবলাম যে পুজোর আগের থেকে একটু নিজের একটু হেয়ারের চর্চা করি, তাহলে যদি একটু ঠিকঠাক হয়, তাই না? তো যাক, এই যে আর এদিকে দেখো মেয়েও চলে এসেছে কম্পিউটার ক্লাস থেকে, হাজব্যান্ডকে নিয়ে এসছে। আর এখন হাজব্যান্ডকে বললাম একটু বাদাম মাখা এনে দাও, আমার খুব বাদাম মাখা খেতে ইচ্ছা করছে, তাই বাদাম মাখা খাবো। তো যাই হোক, তো চলো পরে আবার আসি তোমাদের সামনে। তো এতক্ষণ বসে বসে মেয়ের স্কুলের প্রজেক্ট করছিলাম, জন্মাষ্টমীর জন্য প্রজেক্ট দিয়েছে, মটকা বানাতে হবে, মটকা মটকা। তো এই যে মেয়েকে ড্রয়িং করে দিলাম, বোঝা যাচ্ছে? এই যে ড্রয়িং করে দিলাম, এটা কালার করতে হবে, ডেকোরেটেড সব জিনিস দিয়ে এটা সুন্দর করে সাজাতে হবে, ওপরে তুলো দিয়ে অনেক কিছু করতে হবে, সেটা হচ্ছে একদিন পর, কালকে সব করে দেবো। আজকে ড্রয়িংটা করে রাখলাম, কালকে করে দেবো। আর ওইদিকে হচ্ছে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোল টোল সব গরম করলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক তো বানতা হে ইয়ার। Okay, tata, bye bye, good night, love you all, tata, good night,
Neat.
good night.